দর্শকবৃন্দ, আজকে আমরা কচু ও আলু দিয়ে মাছের রেসিপি তৈরি করব। তার জন্য আমি নিয়েছি কচু, যেটাকে ভালোভাবে কুসা ফেলে রেখেছি, কেটে রেখেছি, আলু, একটি ছোটো পেঁয়াজ, একটু রসুন কুচি, একটি টমেটো ও অল্প গন্ধরাজ ধনিয়া। এখন প্রথমে কচুটিকে সিদ্ধ করতে হবে। কচু ও আলুটিকে কচু ও আলুটিকে আমি একটি প্রেশার কুকারে নিয়ে নিলাম। এখন একটি সিটি মারব, তারপর নামিয়ে নেব। মাছগুলিতে অল্প নুন নুন ও হলুদ দিয়ে মেখে নেব। তারপর এটাকে ভাজতে হবে ভালোভাবে। নুন ও হলুদ লাগিয়ে নেব। এদিকে আমার কড়াই তেল গরম হয়ে গেছে। এখন মাছটিকে দেব একটি একটি করে দিয়ে ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নেব। এদিকে আমাদের আলু ও কচু সিদ্ধ হয়ে গেছে। আমাদের মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিলাম। এখন এই তেলের মধ্যে একটি তেজপাতা দিলাম, তার সাথে দিব একটি শুকনা লঙ্কা, তার সাথে দেব অল্প পাঁচফোড়ন। এখন দেব অল্প রসুন কুচি। এখন রসুন ও পাঁচফোড়নগুলো ভাজতে হবে এক দেড় মিনিট। এখন দেব তিনটি কাঁচা কাঁচা লঙ্কা, চিরা কাঁচা লঙ্কা। এখন দেব পেঁয়াজ কুচিটি। এখন দিলাম পেঁয়াজ কুচিটি, দিয়ে ভালোভাবে ভাজবো। যতক্ষণ পেঁয়াজের মধ্যে তেল না ছাড়ে ততক্ষণ ভাজতে হবে লো হিটে ও মিডিয়াম হিটে। আমাদের পেঁয়াজ লাল হয়ে গেছে। এখন দেব কাটা টমেটোটি, দিয়ে আরও তিন থেকে চার মিনিট ভাজবো। মিডিয়াম হিটে ভাজতে হবে। এখন আমরা মশলা দেব, তার জন্য পরিমাণ মতো লবণ, একটু হলুদ পাউডার, একটু জিরা পাউডার ও একটু কাশ্মীরি লঙ্কা পাউডার নিয়েছি। আমি সব মশলা সানরাইজের ইউজ করি, আপনারা যে কোনো ব্র্যান্ডের ইউজ করতে পারেন। এখন দিয়ে দেব সব কয়টি মশলাকে, দিয়ে ভালোভাবে নাড় নাড়ব কম। এখন আরও তিন থেকে চার মিনিট ভাজতে হবে মশলা দিয়ে। এখন দেব সিদ্ধ করা আলু ও কচুটিকে, দিয়ে আরও তিন থেকে চার মিনিট ভাজবো। ভালোভাবে ভাজতে হবে।
এখন দেব পরিমাণ মতো জল। জল দিয়ে আরও তিন থেকে চার মিনিট রাখতে হবে যতক্ষণ উতলে না যায়। এখন দেব অল্প গন্ধরাজ ধনিয়া, দিয়ে আরও তিন থেকে চার মিনিট রাখবো। এখন দেব এক চামচের মতো গরম মশলা পাউডার। আর সবশেষে দেব মাছগুলিকে। মাছগুলি দিয়ে দু থেকে তিন মিনিট রাখবো, রেখে নামিয়ে নেব। এই সুস্বাদু রেসিপিটি আপনারা ভাতের সাথে, রুটির সাথে খেতে পারবেন। আপনারা নিশ্চয়ই ঘরে একবার ট্রাই করবেন। আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আবার আরেকটি নতুন ভিডিওতে নতুন কিছু নিয়ে আপনাদের সাথে দেখা হবে। আমি আপনাদের বন্ধু Bidhayak Nath, ততক্ষণের জন্য বিদায় নিলাম।